রাস্তার মধ্যে এক প্রকার গাড়ির রেসের প্রতিযোগিতা করে, বুঝছেন?
ঘন্টাকে ঘন্টা এখান থেকে যেতে চলে যাচ্ছে,
চট্টগ্রামে যানজট পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। প্রতিদিন নগরীর বিভিন্ন স্পটে যানজট লেগেই থাকে। যানজটের কারণে বিমানবন্দরে যাত্রী, অ্যাম্বুলেন্স রোগী, শিক্ষার্থী, চাকরিজীবী সহ সাধারণ মানুষের চরম ভোগান্তির শিকার। বিশেষ করে নগরীর বন্দর জোনে যাত্রীদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টি পরবর্তী সড়কে অসংখ্য গর্ত, অপর্যাপ্ত ট্রাফিক পুলিশ ও উল্টো পথে গাড়ি চলাচল ও যত্রতত্র যানবাহন দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে যাত্রী ওঠানামা করানোর কারণে বারেক বিল্ডিং থেকে পতেঙ্গা কাঠগড় পর্যন্ত প্রতিটি মোড়ে এক ধরনের বিশৃঙ্খলা বিরাজ করছে।
ঘন্টাকে ঘন্টা এখান থেকে যেতে আগ্রাবাদ যেতে ঘন্টাকে ঘন্টা চলে যাচ্ছে। গাড়ি পাওয়া যায়, গাড়ি পাওয়া গেলে কি হবে, জ্যামে তো আমাদের টাইম চলে যায়।
রাস্তার মধ্যে এক প্রকার গাড়ির রেসের প্রতিযোগিতা করে, বুঝছেন? এটার কারণে হয় কি, মানুষ ওই বিভিন্ন প্রকার ধরুন রাস্তা পারাপার হওয়া বা বিভিন্ন সমস্যা হয়, ইভেন এটা মৃত্যুর ঝুঁকি পর্যন্ত হয়। এটা আমরা অনেক জায়গায় দেখছি। আমাদের দেশে যে সকল লোকাল বাসগুলো চলতেছে ওগুলার ম্যাক্সিমামের কোনো ফিটনেস নাই, ইভেন ওদেরকে সবার লাইসেন্স আছে কিনা এটাও সন্দেহের বিষয়।
বলতাম বেশিরভাগ বাসে দেখবেন এভাবে কোনো ফিটনেস নেই, অথবা ড্রাইভারের কোনো সমস্যা নেই, আবার থাকলে ওরা যেভাবে মানে প্রতিযোগিতামূলকভাবে গাড়িগুলো চালায়।
চাই যে একটা সিস্টেমে গাড়িগুলো আসা উচিত, যেন গাড়িগুলো এক সাইড করে থাকলে পিছনে গাড়িটা যেন ক্রস করতে পারে। এখানে পুরো রাস্তাটা ব্লক হয়ে থাকে, একটা গাড়ি একটা গাড়ি যেতে দেয় না এবং কম্পিটিশন কাজ করে, অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকিটা বাড়ে। এই জন্য আমরা চাই যে একটা সিস্টেম আসুক, যেসব গাড়িগুলো সাইড করবে এক পাশে রাস্তার এক পাশে গিয়ে দাঁড়াক, যেন পরের পিছনের গাড়িগুলো পাস করতে পারে।
নগরীর অভ্যন্তরের দিকে ট্রাক, কাভার্ডভ্যান সহ অন্যান্য যাত্রীবাহী যানবাহন চলাচল এবং অবৈধ পার্কিংয়ের ফলে যানজট সৃষ্টির পাশাপাশি জনসাধারণের স্বাভাবিক চলাচল বিঘ্ন সৃষ্টি হচ্ছে। এদিকে অনেক যাত্রী এই যানজট নিরসনে ছাত্রদের আবার পথে নামার আহ্বান জানিয়েছে। তারা বলছে, ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে ছাত্ররা যেভাবে ট্রাফিক কন্ট্রোল করেছিল তখন এত যানজট হয়নি। এদিকে ট্রাফিক পুলিশের দায়িত্বরতরা বলছেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্লাবিত হওয়ার কারণে চট্টগ্রাম বন্দরে পণ্য পরিবহন ব্যাহত হয়েছে। সড়কে গাড়ি চলাচল ঠিকভাবে করতে না পারার ফলে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় রপ্তানি ডিপোতে বেড়েছে অপেক্ষাকৃত পণ্য লোডিং কার্যক্রম, আর এতেই বেড়ে গেছে বন্দরমুখী গাড়ির চাপ।
চিটাগাঙে মোটর শ্রমিকের কোনো সংস্কার নেই, এরা এলোমেলো চলে, নিয়ম শৃঙ্খলায় চলে না। এরা মালিকই চালায় চিটাগাঙে পরিবহনগুলো, শ্রমিকের চালালে ঠিক মতন চলতো, মালিকই চালায় বলে এলোমেলো দাঁড়ায়।
যাত্রীর জন্য দাঁড়ায় আছে রে, ক্লিয়ার না, সম্পূর্ণ ক্লিয়ার না। আমি তো বামে সাইড দাঁড়ায় রয়েছি, দেখেন গাড়িতে দেখেন না, আপনি গাড়িতে তো যাত্রী নাই, কি করবো বলেন।
শ্রমিক যেটা আছে শ্রমিকদেরকে ঠিক করতে হবে এবং কি শ্রমিকের স্যালারি, ডিউটি এগুলো নিয়ম মেনটেন করে দিতে হবে ওদেরকে। তাহলে ওরা নির্দিষ্ট টাইম নির্দিষ্ট নিয়ম অনুযায়ী গাড়ি চালাবে। কিন্তু যখন ওর উপরে কন্ট্যাক্ট করে দিচ্ছে তখন ও প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালাচ্ছে এবং কি সে ইয়ে করতেছে, কম্প্রোমাইজ করতে গাড়ি চালাচ্ছে।
এই কারণে এই আদার্সগুলো ঠিক করতে হবে আমাদের।
একদিকে পণ্যবাহী এসব গাড়ির চাপ, অন্যদিকে ফিটনেসবিহীন লোকাল বাসের কারণে ভোগান্তিতে সল্টগোলা ক্রসিং, বিমানবন্দর, পতেঙ্গা সহ আশপাশের এলাকার যাত্রীরা।
পরিপূর্ণভাবে কমপ্লিট না করে গাড়ি ঢুকাচ্ছে, তাতে একটা গাড়ির পিছনেই দেখা গেছে 5-7-10 মিনিট তার বেশি চলা। ভিতরে গাড়ি না ঢুকলে তো বাইরে গাড়িগুলো এসে কার্যক্রম চালু হয়েছে গত সপ্তাহ থেকে, তাও কিছুটা আজকে মোটামুটি, গতকালকে এরকম ছিল না, গত পরশু ছিল। এই সপ্তাহেরও প্রথম 2 দিন ফ্রি ছিল, আজকে চাপটা বেশি আছে। আর হিলে অথবা কাঁধে করে সরানোর সুযোগ নাই, ওইটা যখন ভিতরে ঢুকবে ওটা ওই ফ্লোতেই ট্রাফিক, মানে জনবল বাড়াইয়া যে খুব একটা বেনিফিট করা যাচ্ছে বিষয়টা এরকম না। তারপরেও যেখানে আমাদের আগে হয়তো যখন নর্মাল থাকতো তখন দিতাম না, ওইসব জায়গায় আমাদের দেওয়া আছে। আরেকটা কারণ আছে বন্যা, তো অতদিন আসতে পারে নাই গাড়ি, আজকে সম্ভবত গাড়িগুলো আসা যাওয়া করছে কিছুটা।
Zulkarnain, Dainik Azadi.